বাংলাদেশ চীন থেকে তার জেট অ্যান্ড ফাইটার কিনবে এই খবর যখনই এসছে তখনই কথা বলেছি কিছুদিন আগে একটা নিউজ ছিল আমাদের সামনে সেটা হচ্ছে বাংলাদেশ তখন বলা হয়েছিল আটটা বা বারোটা জেট অ্যান্ড ফাইটার কেনার আগ্রহ প্রকাশ করেছে আমাদের প্রধান উপদেষ্টা চীনের প্রেসিডেন্টের কাছে চীনের প্রেসিডেন্টও ইতিবাচক সাড়া দিয়েছেন এরকম একটা খবর আমাদের সামনে এসেছিল এটার আরও আপগ্রেডেড নিউজ এবং এখন মোটামুটি বলা যায় যে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে এবং চায়না এই ফাইটার বিক্রি করতে রাজি হয়েছে বিষটা জেঠেন সি ফাইটার বাংলাদেশ কিনবে এবং যেটা হয় কে কেনাকে কেন্দ্র করে কেনার ইচ্ছাকে কেন্দ্র করে নানান রকম আলোচনা ডিবেট চালু হয়েছে আমি এগুলোকে স্বাস্থ্যকর মনে করি যেমন এই প্রশ্ন কেউ করছে আমাদের ফাইটার কেনা আদৌ দরকার আছে কিনা বহুদিন থেকে আমরা ছোটোবেলা থেকে এই কথাটা শুনতাম এবং অনেক ক্ষেত্রেই খুবই কনভিনসডও ছিলাম যে আমাদের যদি ভারতের সাথেই প্রধান সংঘাতের বিষয় হয় ভারতের সাথে আমরা আসলে খরচ করেও বা কী করবো সেই জায়গায় আসবো কিন্তু তার আগে মানে বহু এই আলাপ করেছি যে বাংলাদেশের বিমান বাহিনীর অবস্থা সম্ভবত সবচাইতে খারাপ এই যে কিছুদিন আগে যে এফ সেভেন ফাইটার ক্র্যাশ করলো মানে মিগ টোয়েন্টি নাইনের একটা লাইসেন্সড আপগ্রেডেড ভার্সন এটাই আমাদের মূল শক্তি ছিল কিছু মিগ টোয়েন্টি নাইন কেনা হয়েছিল যেটার মধ্যে চার পাঁচটা সম্ভবত অপারেশনাল আছে এবং এই আলাপ আছে যে এই মিক টোয়েন্টি নাইনগুলো যখন বিক্রি করে আশা তখন ভারতের চাপে ওখানে যে একটা ফাইটার কেনাই তো যথেষ্ট না ওকে আপনি কি অস্ত্র দেবেন সেটার উপরে ডিপেন্ড করে মিগ টোয়েন্টি নাইনের সাথে উপযোগী অস্ত্র বাংলাদেশকে ঠিকঠাক মতো দেওয়া হয় নাই তো ওগুলো আসলে এক ধরনের শো পিস ছিল এর বেশি কিছু না এবং সেই মিগ টোয়েন্টি নাইন কেনা বাবদ বেশ কিছু লোকজন আখের ছিল সেই তথ্যও আমরা জানি কিন্তু চায়নার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে না বলে আমরা আশা করতে পারি কারণ ভারত আর চায়নাকে তো বলতে পারবে না যে তুমি জেটেনের আর্মামেন্ট ঠিকঠাক মতো দিও না ওকে এই সারফেস টু এয়ার টু এয়ার বা এয়ার টু সার্ফেস বা এই স্মার্ট বমটা দিও না বলা যাবে না সো আমরা আশা করতে পারি আমরা পূর্ণ শক্তির একটা জেটেন সি পেতে যাচ্ছি এখন জেটেন সি এটা আসলে চায়না যেটা ব্যবহার করে এটা এক্সপোর্টের যে ভার্সানটা পাকিস্তান ব্যবহার করে এবং মানে আমরা এই প্রচুর আলোচনা করেছি জেটেন দিয়ে পাকিস্তান ধারণার করা হয় দুটোই একই জেনারেশনের ফাইটার জেটেন সি বা সাথে ডেসল রাফাল যেটা আছে ফ্রান্সের ভারতের রাফালকে ডাউন করেছে এটাও সত্য যে এই যে শুধুমাত্র একটা ফাইটার না চায়নার আরও বিভিন্ন রকম ইনভলভমেন্ট ছিল তার গোয়েন্দা তথ্য থেকে শুরু করে অনেক কিছু মিলিয়ে তারপরও দিনের শেষে এটাই হচ্ছে কথা যে একটা রিয়াল কম্ব্যাট সিচুয়েশনে একটা চাইনিজ ফাইটার ডাউন করেছে একটা ইউরোপের খুবই স্টেট অফ দ্য আর্ট মানে ফিফথ জেনারেশনের বাদে আর যা যা আছে মানে এটিতে বেটার ফাইটার আমরা যদি ধরি তাহলে ভারতের এফ থার্টি ফাইভ যেটা তারা বিক্রি করে ভারতের না আমেরিকার আর আরেকটা চেয়ে বিক্রি করে না বলা হয় যে পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স ফাইটার সম্বোধন সেটা সেটা হচ্ছে এফ টোয়েন্টি টু ওটা আমেরিকা কারণ হচ্ছে বিক্রিও করেনি আর ফিফথ জেনারেশন ফাইটার আর রাশার এফ ফিফটি সেভেন আছে বা চায়না জে টোয়েন্টি আছে এর বাইরে যত ফাইটার আছে তার মধ্যে মানে রাফালকে একেবারে সবচেয়ে ওপরের ফাইটার একটা দুটোর মধ্যেই ধরা হবে এভাবেই বলা হয় বা ধরে অনেকেই সো সেই ফাইটারকে যখন ডাউন করছে এটা একটা বিরাট ঘটনা তার মানে আমরা এটা বলতে চাইছি চায়নার প্রযুক্তি একটা সময় নিজস্ব প্রযুক্তি একটা সময় খুব বেশি প্রশংসিত ছিল না চায়না মূলত লাইসেন্সড জিনিস বানাতো এমনকি চায়না ফাইটার এখনও বানায় ওই যে আমরা এফ সেভেনের কথা বললাম ওগুলো মিক টোয়েন্টি ওয়ানের বা এখনও তারা এসইউ থার্টি এস থার্টি থ্রি এইগুলোর প্ল্যাটফর্মের উপরে বেইস করে তাদের ফাইটার আছে যে ফিফটিন যে সিক্সটিন শুনতে মনে হয় যে এগুলো আরও পরের এগুলো পরের হোক কিন্তু ওগুলো কিন্তু রাসায়ন প্রযুক্তি বা রাসায়ন প্ল্যাটফর্মে তৈরি জে টেন পুরোপুরি তার জে টোয়েন্টি পুরোপুরি তার যেটা একটা ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার তো এগুলো পুরোপুরি তার প্রযুক্তিতে সো চাইনিজ প্রযুক্তিতে সম্পূর্ণভাবে তৈরি করা একটা ফাইটার ইউরোপের স্টেট অফ দ্য আর্ট ফাইটারকে ডাউন করেছে একটা কম ব্যাটে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ খবর সুতরাং আমাদের এই ফাইটার কেনা সিদ্ধান্ত সঠিক আছে এবং দাম অনেক কম তুলনামূলকভাবে এই যে দশটা বিশটা ফাইটার কিনতে বাংলাদেশি টাকায় চোদ্দো সাড়ে চোদ্দো হাজার কোটি টাকার মতো খরচ হবে টোটাল খরচ হলো সাতাশ হাজার কোটি এর মধ্যে ব্যাটটাট আছে ট্রেনিং আছে আনা আছে কিছু অস্ত্রশস্ত্রের দামও আছে এগুলো সব মিলেই খরচ এবং অনেকে বলবে এত টাকা এটা আমরা আসলে দশ বছরে পরিশোধ করব এটা কিন্তু ডকুমেন্টেশন হয়ে গেছে পত্রপত্রিকার হাতে আছে সো এই আগামী এই অর্থ বছরেই এটা কেনার প্রক্রিয়া শুরু হবে আমি বলেছিলাম যে নির্বাচিত সরকারের সময় হলে ভালো হতো বাট স্টিল এই ডিসিশানটা যেহেতু সঠিক আছে নির্বাচনিত সরকারেরও উচিত হবে এটাকে নিয়ে এগিয়ে যাওয়া সো দশ বছরে সাতাশ হাজার কোটি টাকা মান্থ মানে ইয়ারলি সাতাশশো কোটি টাকা এটা মোটেও খুব বেশি টাকা বলে আমি মনে করি না এবং বাংলাদেশের এটা লাগবে লাগবে কিনা এই আলাপ যখন হচ্ছে তখন এই কথাটা একটু বলে ফেলা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে ঢুকে পড়ি আমরা ভারত সরিয়ে রাখি মানে আমাদের মিয়ানমারের সাথেও একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে যে কোনো মুহূর্তে মিয়ানমার প্রচুর প্রভোগ করেছে আমাদেরকে রোহিঙ্গা সংকট যখন চালু হয় তাদের হেলিকপ্টার তাদের ফাইটার আমাদের স্পেসে ঢুকে পড়ে বহুবার আপনারা নিউজ খুলে পাবেন তখন ওইগুলো নিয়ে কথা বলতাম তাদের মর্টার শেল ঢুকে গিয়ে আমাদের এখানে বিস্ফোরিত হয়ে মানুষ মারা গেছে গুলি ঢুকেছে মিয়ানমারের সাথেও আমরা পেরে উঠবো কিনা এসব বিশেষ করে এয়ার কম ব্যাটে এটা তো সিরিয়াস প্রশ্নের ব্যাপার আমরা পেরে ওঠার সম্ভাবনা ভালো না আর ভারতের সাথেও আসলে আমাদের প্রস্তুত থাকতে হবে মানে ভারতের অনেক শক্তি আছে বলে আমরা চুপ করে বসে থাকব তা না আসলে একটা ভালো বা শক্তিশালী সামরিক বাহিনী ত্রিমাত্রিক নেভি এয়ারফোর্স আর্মি বা মিলিটারি থাকতে হয় ডেট্রেন্ট হিসাবে ভারতের মতো দেশও যাতে দ্বিতীয়বার ভাবে যে বাংলাদেশকে আক্রমণ করলে ভালো কিছু হবে না খুব সহজ কিছু হবে না এবং বর্তমান প্রেক্ষাপটে বর্তমান বিশ্বে যুদ্ধ প্রযুক্তি এমন জায়গায় গিয়ে ঠেকেছে কম অর্থের দেশ তুলনামূলক গরিব দেশেরও এমন কিছু করা সম্ভব যেটার মাধ্যমে একটা অনেক সামর্থ্যবান দেশ সেটা মিলিটারিলি সেটা ইকোনমিকলি অনেক সামর্থ্যবান দেশকেও চাপে ফেলা যায় যেমন ধরি ড্রোন ওয়ারফেয়ার খুব সস্তায় ড্রোন কেনা যায় এমনকি বাংলাদেশ চেষ্টাগুলো বানাতে পারে বাংলাদেশে বানানোর চেষ্টা করা উচিত যদি প্রচুর ড্রোন অ্যাটাক করতে থাকে বাংলাদেশ কথার কথা ভারতের সাথে একটা যুদ্ধে ভারতকে তো এগুলো যদি ডাউন করতে হয় এখন পর্যন্ত যে প্রযুক্তি সস্তার লেজার প্রযুক্তি দিয়ে কাজ হচ্ছে কিন্তু এটা খুব বেশি এফেক্টিভ এখনও বোঝা যায় যায়নি যদি তাকে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল দিয়ে এগুলোকে ডাউন করতে হয় মানে বহুগুণ এক্সপেন্সিভ ফলে যেটা দেখা যায় পেরে ওঠে না বিপদে পড়ে যায় সুতরাং একটা দুর্বল দেশ অ্যাপারেন্টলি এখন এমন শক্তি সঞ্চয় করতে পারে চাইলে সে অন্য একটা দেশকে স্বাস্থ্যে অনেক শক্তিশালী একটা দেশকে অনেক বিপদে ফেলতে পারে মানে ইউজুয়াল ড্রোনস আছে কমব্যাট ড্রোনস কেমিক্যালস ড্রোন আছে যেগুলো নিজে গিয়ে বিস্ফোরিত হয় সো যে কথাটা বলতে যাচ্ছিলাম আমাদের এটা লাগবে যেটার একটা মাল্টিরোল ফাইটার মানে যেটা এখন মাল্টিরোল ফাইটারের যুগ একটা সময় ফাইটারগুলো আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করা থাকতো কোনোটা এয়ার ব্যাট করতো আরেকটা ফাইটারের সাথে ফাইট করতো কোনোটা গ্রাউন্ড অ্যাটাক করতো কোনোটা বম্বিং করতো কোনোটা রেকানেসেন্স করতো সে গোয়েন্দা তথ্য নিয়ে আসতো আর কি এখন একটা ফাইটারের মধ্যে এগুলো সব ইনকর্পোরেট করা হয়েছে সো যেটা একটা খুবই চমৎকার ফোর্থ জেনারেশন বা একটু অ্যাডভান্সড একটা ফাইটার এরকম ব্যাট আছে সস্তা প্রমাণিত হয়েছে তুলনামূলকভাবে অনেক সস্তা এবং চাইনিজ প্রযুক্তিকে তাচ্ছিল্য করার দিন সম্ভবত শেষ হয়েছে সব কিছু মিলিয়ে এটা একটা স্মার্ট ডিসিশন এবং আবারও বলছি যেহেতু চায়না থেকে আমরা কিনছি ভারত রাষ্ট্র থেকে কিছু কিনতে গেলে বা অন্য কোনো দেশ থেকে কিছু কিনতে গেলে ভারত চাপ দেওয়ার প্রবণতা থাকতো যে ওকে তুমি ঠিক আছে এটা বেচলাই সে প্রথম চেষ্টা করবে এটা না বিক্রি করো বিক্রি করার পর সিদ্ধান্ত যদি হয় ও সে চাপ দেবে যে তুমি ওকে এটা ওটা দিও না আপনাদের একটু যদি যাদের আগ্রহ আছে তারা ঘেটে দেখবেন যে আসলে অনেক সময় অনেক দেশকে অনেক ফাইটার বিক্রি করে বা যে কোনো যুদ্ধ উপাদান উপকরণ বিক্রি করে কিন্তু তার সাথে যেটা সবচেয়ে জরুরি তাকে কী ধরনের মিসাইল দেওয়া হচ্ছে কী ধরনের বোমা দেওয়া হচ্ছে যেটেনকে আমাদের এয়ার টু এয়ার হায়েস্ট রেঞ্জের মিসাইলটা দেওয়া হবে কি না সেটার আলাপ আছে এয়ার টু সারফেস যে মিসাইল আছে সেটা দেওয়া হবে কিনা না গাইডেড বম্ব দেওয়া হবে কিনা না হলে তো বা গাইডেড বম্ব দিলে যেটা সবচেয়ে প্রেসক্রিপশান অ্যাটাক করতে পারে সেটা দেওয়া হবে কিনা অনেকগুলো ইফারেন্ট পার্টস আছে সো চায়না আশা করি ভারতের রকম কোনো চাপ সে স্বীকার করবে না এবং আমাদেরকে সবচেয়ে সবচেয়ে কেপেবল যে অস্ত্রগুলো আছে ফাইটার থাকলেই হবে না অস্ত্র ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট সেই অস্ত্রগুলো চায়না আমাদেরকে দেবে এই রকম একটা আলাপ দরকার এবং ভাল লাগে একটু সেটা হচ্ছে ভারত যে ফাইটারের কাছে কিছুদিন আগে ধরা খেয়েছে সেই ফাইটারই আমরা কিনছি ভারতের ইগোতে খুব লাগার কথা এবং ভারতের ইগোতে লাগাটা উই ডু এনজয় এবং বাংলাদেশের এই সরকার এবং ভবিষ্যতের সব সরকার প্রায় বলছি সামরিক বাহিনী বা সামরিক বাহিনীর আধুনিকায়নের জন্য আমাদের যে সার্বভৌমত্ব একটা দেশের আসল সার্বভৌমত্ব সেটা ভবিষ্যতের সরকারকে এই সরকার তো বটেই এই সার্বভৌমত্ব নিশ্চিত করতে হবে আমরা আমাদের প্রয়োজনে আমরা আমাদের প্রয়োজনে যা ইচ্ছে তাই কিনবো আমরা পুরোনো দুইটা সাবমেরিন কিনলেও ভারতের গোলেও হিস্টেরিয়া দেখে আমাদের মেজাজ খারাপ হয়েছিল তখন ভারতকে এগুলো মেনে নিতে হবে বাংলাদেশ প্রস্তুত থাকবে বাংলাদেশ তোমাদের সাথে যুদ্ধ চায় না বাংলাদেশ তোমাদের সাথে ভালো সম্পর্কই চায় কাজের সম্পর্কই চায় কিন্তু বাংলাদেশ প্রস্তুত থাকবে তুমি যদি ইত্রামি করার চেষ্টা করো বাংলাদেশের সাথে বাংলাদেশ সেটার জবাব দেবে এটুকু বলে শেষ করি তৃতীয় বিশ্বযুদ্ধ আসার খুবই সম্ভাবনা আছে বাকিও কেউ বলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা এর আগে সিরিয়াতে যেটা হলো ওখানে অনেকগুলো পরাশক্তি প্রক্সিওয়ারে জড়িয়ে পড়েছিল এগুলো আসলে তৃতীয় যে বিশ্বযুদ্ধের পাঠ মানে বিশ্বযুদ্ধ হঠাৎ করে একটা বাসি বাজিয়ে স্টার্ট হয়ে যায় না দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনেক আগে শুরু হয়েছে বলে বলা হয় এবং এটাই আমি সঠিক বলে মনে করি সো তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শুরুই হয়ে গেছে আর যদি না হয়েও থাকে এটা শুরু হওয়ার সমূহ সম্ভাবনা আছে সারা পৃথিবীতে যেভাবে রাইটিস্ট পপুলিজম বাড়ছে যেভাবে ফ্যাশিজম বাড়ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেকার পরিস্থিতি বিরাজ করছে একটা বিশ্বযুদ্ধের ইম্পেন্ডিং কারণ একটা ওয়ার্ল্ড অর্ডার পরিবর্তনের পরিস্থিতি হয়েছে আমেরিকা লেড ওয়ার্ল্ড অর্ডারকে চায়না চ্যালেঞ্জ করছে সেটা একটা বিশ্বযুদ্ধ এড়াতে পারবে বলে আমার অন্তত মনে হয় না পারতেই পারে কিন্তু আমার মনে হয় না সেটা পারা যাবে সুতরাং আমাদেরও প্রস্তুত হতে হবে সামরিক দিক থেকে এটাকে অপচয় মনে করা কোনো কারণ নেই এদেশের দরিদ্র মানুষ আছে দেশের শিক্ষা চিকিৎসায় দারুণ সংকট আছে কিন্তু নিরাপত্তার ব্যাপারটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বুঝবো এগুলো কোনোটাই কোনোটাই অপ্রয়োজনীয় খরচ না এবং সবচাইতে জরুরি যে কথাটা এই কথাটা আমরা প্রায়ই বলি আমি বলি অন্তত সেটা হচ্ছে সামরিক ব্যয়টা আমাদের মিলিটারি হার্ডওয়্যার কালেক্ট করার জন্য খরচ করা দরকার এটা এই কারণে খরচ করা দরকার না যে সামরিক বাহিনীর শান সক বৃদ্ধি তাদের